জুলাই আগস্টের গণহত্যার দায়ে আরও তিন পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এছাড়া আন্দোলনের সময় যাত্রাবাড়িতে ইমাম হোসেন তাইম হত্যা মামলার তদন্ত প্রতিবেদন দুই মাসের মধ্যে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আদালতে হাজির করা যাত্রাবাড়ী থানার সাবেক ওসি আবুল হাসান ও এসি তানজিল আহমেদকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন ট্রাইব্যুনাল। এদিন শুনানিতে প্রসিকিউশন জানায়, পরোয়ানার আদেশ তামিল করছে না পুলিশ। ভুক্তভোগীরা গিয়ে আসামিদের দেখিয়ে দেওয়ার পরেও আটক করা হচ্ছে না। আদালত প্রশ্ন করেন, একশোরও বেশি গ্রেপ্তারি পরোয়ানা হয়েছে, কতজনকে গ্রেফতার করা হয়েছে? প্রসিকিউশনের জবাবে জানায় পঁয়ত্রিশ জনের কথা। তখন সরকার ও রাষ্ট্রপক্ষের প্রতি অসন্তোষ প্রকাশ করেন বিচারপতিরা। বলা হয়, এ পর্যন্ত একশো নয় জনের বিরুদ্ধে পরোয়ানা জারি করা হয়েছে। এর আগে শিক্ষার্থী ইমাম হাসান তাইম হত্যা মামলায় সাবেক ওসি হাসানকে পনেরো ডিসেম্বর জিজ্ঞাসাবাদ করে তদন্ত সংস্থা, আর চার ডিসেম্বর ওই মামলায় গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছিলেন ট্রাইব্যুনাল। পাশাপাশি তাকে ত্রিশ জানুয়ারি ট্রাইব্যুনালে হাজির করারও নির্দেশ দেন।
যাদের গ্রেপ্তার হয়েছে তারাকে আপনারা ট্রাইব্যুনালে দেখতে পাচ্ছেন, আর যাদের গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে সেটা Investigation ম্যাটার। তিনজনের বিরুদ্ধে জারি হয়েছে এটা ঠিক, তবে কোন ঘটনা এবং কাদের বিরুদ্ধে এটা আপনাদেরকে বলবো না।
এ বিষয়ে সবশেষ আপডেট জানাতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই মুহূর্তে আছেন সহকর্মী মনিরুল ইসলাম মনির। শুনানিতে গ্রেফতারের পরোয়ানা ও আসামি গ্রেফতারে পুলিশের যে গড়িমসি, এটা নিয়ে তো নানা কথা হচ্ছে, এ বিষয়ে আপনি কি জানতে পারলেন?
জি, আসলে আজকে একটু আমরা অপরাধ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে তিন বিচারপতি ছিলেন বা ট্রাইব্যুনালে যে তিন সদস্য ছিলেন, চেয়ারম্যান সহ তিন সদস্য, তাদের সেই বিচারপতিদের আমরা একটু ক্ষুব্ধ দেখেছি, হতাশ দেখেছি এবং তারা অসন্তোষ প্রকাশ করতে দেখেছি। সেটা সূত্রপাতটা হচ্ছে আজকে যে বলছিলেন যে দুই আসামির কথা, যাত্রাবাড়ির তে এই যে গণহত্যা বা মানবতা বিরোধী অপরাধের যে মামলা, ইমাম হাসান তাইম পুলিশের সাব ইন্সপেক্টর তার ছেলে ইমাম হাসান তাইম হত্যা মামলা দুই আসামিকে গ্রেফতার করা হয়েছে, তাদেরকে আদালতে হাজির করা হয়েছে। তো তাদেরকে হাজির করার প্রেক্ষিতে পরে আদালত তখন জিজ্ঞাসা করেছিল যে এই মামলায় ছয় জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা ছিল, তো বাকি আসামিরা কোথায়? এবং আরেকটা বিষয় হচ্ছে এই মামলাতে এই মামলায় তদন্তের অগ্রগতি জানাতে এবং তদন্ত প্রতিবেদন আদালতে দিতে আরও দুই মাস সময় চেয়েছিল রাষ্ট্রপক্ষ। তখন আদালত প্রশ্ন করে যে এত এত সময় কেন লাগবে, তদন্ত সংস্থার কি কোনো সমস্যা আছে? আদালত শুরুতে প্রশ্ন করেছিল যে তদন্ত সংস্থার কোনো সমস্যা হচ্ছে কিনা, তদন্ত সংস্থা তদন্ত করতে গিয়ে কোনো ঝামেলা পোহাতে হচ্ছে কিনা, আসামি গ্রেফতারে কোনো ঝামেলা পোহাতে হচ্ছে কিনা। তখন রাষ্ট্রপক্ষের পক্ষ থেকে বলা হয় যে না, তদন্ত সংস্থার কোনো ঝামেলা নেই, আসামি গ্রেফতারে কোনো ঝামেলা নেই। তখন আরেকজন প্রসিকিউশনের আরেকজন আইনজীবী তিনি সেখানে যে বলেন যে হ্যাঁ, একটু আসামি গ্রেফতারের দিক দিয়ে একটু সমস্যা হচ্ছে। তখন আদালত প্রশ্ন করেন যে এই ইমাম হাসান তাইম হত্যা মামলায় ছয়জনের বিরুদ্ধে পরোয়ানা আছে, এই যে দুইজন এখানে আসামি আছে, এই আবুল হোসেন এবং তানজিল, তো বাকি আসামিরা কোথায়? তখন রাষ্ট্রপক্ষ থেকে বলা হয় যে পুলিশ ঠিকমতো কাজ করছে না, আসামিদের গ্রেফতারি পরোয়ানা তামিলে এবং আসামি গ্রেফতারি পরোয়ানা। এবং এক্ষেত্রে রাষ্ট্রপক্ষ আজকে ট্রাইব্যুনালে নির্দিষ্টভাবে এটাও বলেছে যে এই ইমাম হাসান তাইম হত্যা মামলায় যিনি মামলার বাদী, অর্থাৎ এই তাইমের বাবা, ইমাম হাসানের বাবা, তিনি প্রত্যেকটা পুলিশ সদস্যকে চেনেন, তিনি ধরে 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 পুলিশ সদস্যদেরকে, পুলিশ কর্মকর্তাদেরকে চিনিয়েছেনও। তারপরেও ডিএমপি কমিশনার সহ অন্যান্য বড় বড় কর্মকর্তারা এই আসামিদেরকে গ্রেফতার করছে না এবং আসামিরা এতে এক্ষেত্রে পালিয়ে যাচ্ছে, এরকম নির্দিষ্ট করে বলা হয়েছে রাষ্ট্রপক্ষের পক্ষ থেকে। তখন ট্রাইব্যুনালের বিচারপতিরা আসলে একটু অসন্তোষ প্রকাশ করেন। তারা সরাসরি জিজ্ঞাসা করেছেন যে এই আজকে পর্যন্ত, আজকে যে আজকে আলাদা একটি ঘটনা, আলাদা মামলায় তিন পুলিশ কর্মকর্তাকে পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়। তো এই তিনজন মিলে মোট একশো নয় জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হলো। আদালতের প্রশ্ন ছিল রাষ্ট্রপক্ষের কাছে যে একশোরও বেশি পরোয়ানা জারি হয়েছে, গ্রেফতার কত? তখন আদালত রাষ্ট্রপক্ষ থেকে বলা হয় যে মাত্র পঁয়ত্রিশ জন গ্রেফতার আছে। এক্ষেত্রে তখন আদালত আসলে চরম ক্ষুব্ধ হন। আর ট্রাইব্যুনাল পক্ষ থেকে বলা হয় যে তাহলে এটা কি ট্রাইব্যুনালের যে বিচারপতিরা বসেছেন এবং এই যে পুরো ট্রাইব্যুনাল সাজানো হয়েছে এবং পুরো ট্রাইব্যুনালের যে প্রক্রিয়া চলছে, এটা কি তাহলে বিচারপতিরা এখানে তামাশা করছেন? এখানে কি বিচার বিভাগ কি তামাশা করছে? তাহলে সরকার এবং রাষ্ট্রপক্ষের কাছে এই প্রশ্নটা রাখে রাখেন বিচারপতিরা। এবং তারা তারা এক্ষেত্রে রাষ্ট্রপক্ষকে বলেন যে এটা প্রধান উপদেষ্টাকে বা স্বরাষ্ট্র উপদেষ্টাকে জানানো হোক। স্বরাষ্ট্র উপদেষ্টা যদি আইজিপিরও কোনো গাফিলতি পান তাহলে আইজিপির বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। আইজিপি যদি ডিএমপি কমিশনের বিরুদ্ধে কোনো গাফিলতি পান, ডিএমপি কমিশনের বিরুদ্ধে আইজি ব্যবস্থা নেবেন, অথবা আইজি ডিএমপি কমিশনাররা অন্যান্য পুলিশের যারা যেসব ইয়েরা আছেন, শাখা আছে, প্রশাখা আছে, তাদের সদস্যদের যদি কোনো ঝামেলা পান তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলেন আদালত। এবং এইসব বিষয়ে একেবারেই ছাড় দিতে রাজি নয় ট্রাইব্যুনাল এবং দ্রুত এসব আসামিদেরকে গ্রেফতারি গ্রেফতার করতে বলা হয়েছে এবং গ্রেফতারি পরোয়ানাগুলো যার যার জায়গা থেকে তামিল করতে বলেছেন ট্রাইব্যুনাল। এবং পরবর্তীতে আরেকটি বিষয় ছিল যেটা না বললে নয়, যে আরেকটি ঘটনা রাজধানীর কারওয়ান বাজারে একটা বড় ঘটনা ছিল, একজন শিক্ষার্থী নিহতের ঘটনায় তিন পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানার আবেদন করা হয়েছিল রাষ্ট্রপক্ষের পক্ষ থেকে, আর ট্রাইব্যুনাল সেই তিন পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে পরোয়ানা জারি করেছেন।
মনির, অসংখ্য ধন্যবাদ আপনাকে।